أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وإذ تأذن ربكم لئن شكرتم لأزيدنكم لئن شكرتم لأزيدنكم ولئن كفرتم إن عذابي لشديد. শ্রদ্ধেয় আমির সাহেব, সেশনের সভাপতি এবং আমার ভাই ও বোনেরা যারা এখানে এবং দেশের বিভিন্ন প্রান্তে শুনছেন, আসসালামু আলাইকুম আবার। এবং প্রথমে আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আল্লাহ তাআলা আপনাদের এই জলসায় অংশগ্রহণের সুযোগ দিয়েছেন, সৌভাগ্য দিয়েছেন। সকল প্রশংসা মহান আল্লাহর। অনেক সময় বরকত পাওয়ার বিভিন্ন কারণে হয়তো সুযোগও থাকে না, আর কোনো স্বভাবগত বা প্রকৃতিগত দুর্বলতার কারণে অনেক ধরনের সেশন এড়ানোরও চেষ্টা করি আমি, কিন্তু খোদা তাআলা বরকত এবং কল্যাণে ধন্য করেছেন, করতে চেয়েছেন। তাই আপনাদের এই যে বরকতময় অনুষ্ঠান, সেই অনুষ্ঠান থেকে আমিও বরকত পাচ্ছি, তাই আমি আল্লাহ তাআলার দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আলহামদুলিল্লাহ আলা যালিক। সারা পৃথিবীতে বিভিন্ন জায়গায়, অনেক জায়গায় যাওয়ার সুযোগ হয়, পৃথিবীর বিভিন্ন দেশের জলসা আমরা দেখি। আল্লাহ তাআলার ফজলে একই স্বাদ, একই সৌরভ, একই আধ্যাত্মিকতা সব জায়গায় দেখতে পাই। এবং আপনারা বাংলাদেশ জামাত যারা জলসা করছেন, এখানেও যে স্বাদ, আনন্দ এবং সৌরভ আমরা অন্য জায়গায় অনুভব করি, সেগুলোর কোনোটির ঘাটতি নেই।
আল্লাহ তাআলার ফজলে একই আধ্যাত্মিকতায় পরিপূর্ণ আপনাদের জলসাগাহগুলো। এই জায়গায় জলসা হচ্ছে এবং দেশের অন্যত্র সতেরো আঠারোটি জায়গায় আমাদের প্রিয় বাংলাদেশি আহমদি ভাই ও বোনেরা সমবেত হয়েছেন। তো সব জায়গায় আধ্যাত্মিকতার এক আল্লাহ তাআলার ফজলে জোয়ার বইছে। আপনারা তাহাজ্জুদ পড়ছেন, আপনারা দোয়া করছেন, সালাম বিনিময় করছেন। আপনাদের একটা বর্ধিত ঈর্ষান্বিত মর্যাদাও আছে। সেইটিকে পুঁজি করে আজকের সাবজেক্ট বানানো হয়েছে, আজকের বিষয়বস্তু যে আমাদের প্রতি যুগ যুগ খলিফার অফুরন্ত স্নেহ এবং আমাদের দায় দায়িত্ব। বাংলাদেশ জামাতের প্রতি খলিফাতুল মসির স্নেহের বহির্প্রকাশ অনবরত ঘটছে, নিরবচ্ছিন্ন।